আচ্ছা, এটা কি বলো দেখি? নুন সাকিন, তাই তো? আচ্ছা, এই শুধু এটাকে কি বলে? সুকুন বা জজম। কি বলে বলো? সুকুন বা জজম। যে নুনের উপরে সুকুন বা জজম হয় তাকে কি বলে? নুন সাকিন। তাকে কি বলে বলো? নুন সাকিন। আচ্ছা, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তানবিন কাকে বলে? দো জবর দো জের দো পেশকে তানবিন বলে। আর তানবিনের আওয়াজ নাকের মধ্যে যায়। তা তানবিনের আওয়াজ যদি নাকের মধ্যে যায়, তাহলে নুন সাকিনের আওয়াজ কোথায় যাবে? কোথায় যাবে বলো? নাকের মধ্যেই যায়। কেন না তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। দেখো, জাল দো জবর জান, জাল দো জবর জান। আচ্ছা, জালের উপরে এটা কি আছে? জালের পাশে কি লেখা আছে? কেন দো জবর হওয়ার কথা তো, আলিফ লিখেছি কেন? দো জবরে আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। তাহলে বলো জাল দো জবর জান, জাল নুন জবর জান, একই আওয়াজ হচ্ছে না? দেখো, জাল দো জবর জান আর জাল নুন জবর জান, একই হচ্ছে না? জান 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 জান। হ্যাঁ, তাহলে দো জবর আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। জাল দো জের জিন, জাল নুন জের জিন, জিন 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 জিন, জাল দো পেশ জুন, জাল নুন পেশ জুন, জুন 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 জুন। র দো জবর রন, র নুন জবর রন, রন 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 রন। হ্যাঁ, তাহলে দো জবরে কি লেখা হয়? আলিফ লেখা হয়, কিন্তু দো জের এবং দো পেশে লেখা হয়? লেখা হয় না। দো জবরে আলিফ লেখা হয়। রন রন, র দো জের রিন, র নুন জের রিন, রিন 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 রিন, র দো পেশ রুন, র নুন পেশ রুন, রুন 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 রুন। তাহলে দো জবর দো জের দো পেশকে কি বলে?
তানবিনের আওয়াজ। হ্যাঁ, আর দো জাবারে কি লেখা হয় বলো? পড়া হয়? হ্যাঁ, আলিফকে পড়া যায় না।